সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এ ভাই গরুটা ভালো আছে।
কি ভাই, গরুটা ভালো আছে? ও আচ্ছা আচ্ছা, আফতাবগঞ্জ হাটে রয়েছি মঙ্গলবার
ওর কাছে নারী এখান থেকে দেখা দোষে মোবাইলত। হ্যাঁ, নারী এখান থেকে
২১ অক্টোবর ২০২৫ শনিবার ও মঙ্গলবার হাট বসে, তবে মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয়, শনিবারে হয় ছোট। আচ্ছা জাহাঙ্গীর ভাই, কত দাম বললেন?
112 বলছিলাম ভাই, 20-এর কথা বলে।
১১২ বলছিলেন, দিবেন না?
পাইনি যে ভাই, কিনতে পাইনি।
কিনতে পারেন নাই?
পাইলে তো দিতাম দিতাম।
কত হলে দিবেন বলেন?
ভাই কাছে 40 আছে।
হ্যাঁ, কত চাইলো শেষে? কত চাইছে?
উনি 20-এর কথা বলে আর আমি 12।
20, 20 আর 12, 1,20,000 আর 1,12,000। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। এ ভাই দাঁত হইছে? দাঁত হইছে? দাঁতে নাই, আগর আগর
আজ তো কটা চেক করবে লাগবে।
আগর। জানো আরে কোথায় এই জোড়া দিছিলেন নাকি? কত বলছিলেন? 114। এ বাবাজি কত হলে দিবেন?
125 হলে দেবো জোড়াটা।
125 আর 114 বললেন। এক একটা বয়স কেমন হবে? মাস থেকে 6 মাস।
এটা আছে দিলাম।
14 বলা হয়েছে, 25 চাচ্ছে। দেখি ভাইয়া একটু সরেন তো। এই যে এই দুটো। আর আসসালামু আলাইকুম, বাজার কেমন চাচা?
বাজার কত হালকা দেখো রে।
হালকা দেখছেন। কত দাম চাইছিলেন এটা?
দাম আছে 68 হইতে 64 কাটি দিচ্ছি।
64 শেষে কাটে দিছেন। আর জাহাঙ্গীর ভাই কত বলছেন?
57,000।
57,000।
60 ভাঙি হলে নেবো।
60 ভাঙে হলে নেবেন।
হ্যাঁ ভাই,
64 দাম চাইছে, 57,000 দাম বলা হয়েছে। 60,000 ভেঙে হলে এই গরুটা নেবেন। এটা বয়স কেমন হবে? বয়স 8 মাসের মতো। দুই ভাই সরেন সামনে থেকে।
8 মাস।
আচ্ছা, আর কোনটা এটা বলছিলেন? এক বিচি? ও হো, একটা বিচি চাচা।
হ্যাঁ,
আচ্ছা আমাদের বলেন তো এটা কত দাম চাইছিলেন?
আমি চাচ্ছি যে 85,000 বা 85।
85।
হ্যাঁ হ্যাঁ, তাতে তো 92 চাইলাম ভাই।
একটা বিচি এর জন্য বেশ, নাহলে 92।
হ্যাঁ,
তাহলে কয় হাজার টাকা ডিফারেন্স এক বিচি আর দুই বিচি?
এই মেলায় মনে করো 7-8 হাজার টাকা কম বেশি।
7-8 হাজার টাকা কম বেশি।
হ্যাঁ
এক বিচি হলে দাম কম, দু বিচি হলে দাম বেশি।
হ্যাঁ, হ্যাঁ,
বাড়তি কি দুইটা সমান না কোনটা বেশি কোনটা কম?
না বাড়তি মনে করো কোনটা কম বলেছে, এটাই বেশি।
এক বিচিটা বেশি না দু বিচিটা বেশি?
দুই বেশি বেশি, দুই বেশির মূল্য বেশি,
দু বিচির মূল্য বেশি, এক বিচির মূল্য কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত বলছিলেন? 60। কত চাইছে শেষে?
বাবা না গ্রাহক, গ্রাহক তো বলবে।
60,000 বলা হয়েছে। শেষে কত চাইছে চাচাই?
শেষে লাস্টে আমি 75 কাটি দিছি।
75 কাটে দিছেন। আর 2 বছর হলে কত কাটতেন?
দুই বেশি হলে 74 নিতাম,
82। 2 বছর হলে 70 নিতেন।
70 নিতাম।
আর এখন বলছেন 65, মানে 5,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, না এখন তো মনে করো আরো দাম বাড়লো হয়, 75 হলো হয়।
আরও দাম বাড়লো।
এখন 75 চালু এক বিশি দেখি, এখানে 60, 62, 63 পর্যন্ত আমি নিতে পারি গরুটা।
ও আচ্ছা আচ্ছা, নিতে পারবেন, ঠিক আছে। আর কোনটা দাম দিছিলেন? কত কত চাই?
ওটা 50,000 বলছিলাম,
50,000 বলছিলেন,
উনি 62 চাই।
62 চাই।
হ্যাঁ,
এটা বয়সটা কয় মাস হবে জাহাঙ্গীর ভাই?
5 মাস একটু থামো,
5 মাস। একটু ছোট,
থামো, ছোট হলেও কিন্তু ওটা মানটা ভালো আছে।
মানটা ভালো আছে না?
হ্যাঁ
শেষ কত দিবেন? কত? 60 হলে? 60,000 হলে এটা বিক্রি করবেন। এটাও বলছিলেন কত?
হ্যাঁ ভাই, অনেক কটা করে দাম দিছি, সব কটা কম বেশি মানে যে কটা চয়েস সব কটারে দাম দিছি।
মোটামুটি হ্যাঁ, সব কটা। এটা কি জন্য দাম দিচ্ছেন?
তো ভাই কালেকশন করতেছি বেচার জন্য।
বেচার জন্যই।
হ্যাঁ ভাই,
এটা কত বলছিলেন?
65,000।
65।
হ্যাঁ,
কত চাইছে শেষে?
চাইছিল ভাই 75।
75 বলা হচ্ছে 65।
হ্যাঁ,
আর এটা কত বলছিলেন?
75,000 বলছিলাম,
কত চাইছে শেষে?
উনি চায় 92,000।
92।
হ্যাঁ,
আর বলছিলেন কত?
ওনাকে বলছিলাম যে 80 ভাঙ্গি কম হইলে নেবো আমি।
80 ভাঙে কম, মানে 75। 75,000 বলা হয়েছে। কার এটা? কার? আপনাদের? লোক নাই। শেষে কত চাইছে?
চায় 90,000 লাস্টে।
90,000। চাচা দাম কত? কত? 1.5 লাখ। পেটটা যত বড় হয়েছে এটার, 6 মাসের গাব। 6 মাসের গাব আরিয়াটা ভাই।
হবে।
আর পানি তো বের হইতেই আছে ফের। কত কইছিলেন?
110 দেওয়া যায় না? 110।
110।
ঢোল, এটার নাম হলো ঢোল ভাই।
ঢোল 110 বলা হয়েছে। কত দেওয়া যাবে শেষমেশ?
শেষমেশ 30।
হ্যাঁ, আর গোস্ত কেমন হবে এটা?
কত হবে?
হ্যাঁ, 9 4.5 মণ। ভাই কি খবর, ভালো আছেন? কত দাম চাইছিলেন ভাই? 105। 105 চাওয়া। কত কি বললেন? 85। আর বেচার দাম ভাই? 95। 95 হলে বিক্রি করতে চাচ্ছেন। 85,000 দাম বলা হয়েছে। আচ্ছা জাহাঙ্গীর ভাই, তাহলে অন্য হাটে বেচবেন এর জন্য কিনছেন?
হ্যাঁ, বেচার জন্য আবার ভাইরা আসে, ভাই আর তোরকে কিনে দেই।
আচ্ছা আচ্ছা, আজকে হয়েছে কি না
আজকে বেচে কিনে মানে আজকে কালেকশনে আসলাম ভাই, আমার বাসায় তো আছে গরু, কালেকশনের আছে।
কালেকশনের জন্য কিনছেন?
হ্যাঁ,
কেমন বাজার লক্ষ্য করলেন আজকে?
বাজার একটু আজকে একটু বেশি, একটু বেশি
একটু বেশি মনে হচ্ছে। দাম কি তাহলে একটু বেড়ে গেল নাকি?
অবশ্যই বাড়বে তো এখন
এখন একটু দাম বাড়ার সম্ভাবনা। আর কেনাকাটার সাথেই তো আছেন আপনারা।
আছি এখন।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
0177 44 0 82 97।
হ্যাঁ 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 97। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আফতাবগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।